আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, কৃষক ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রাজীব আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক ধরনের ইন্ডিয়ান কৃষি বিষয়ক মেডিসিন। আপনারা যারা এই agriculture related fertiliser, medicine, P G R নিতে চাচ্ছেন, অর্ডার করতে চাচ্ছেন, খুব সহজেই কিন্তু আপনারা আমার কাছ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় থেকে অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে কাটিং এইড রয়েছে, সুপার সোনোটা রয়েছে, অর্থাৎ এটা কিন্তু রুট হরমোন। আমার কাছে রয়েছে পিজিআর প্ল্যানোফিক্স রয়েছে, রয়েছে কি বলে মিরাকুলান রয়েছে, রয়েছে এনপিকে উনিশ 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 রয়েছে, booster one two three four, bumper রয়েছে, ওয়েস্ট ডিকম্পোজার রয়েছে, মোবোমিন, কাকা, সুপার সোনোটা, প্লান্টোমাইসিন, সাব ফাঙ্গিসাইড, বাম্পার রয়েছে। আপনারা এগ্রোমিন গোল্ড আমার কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা বাংলাদেশের সকল জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন, খুব সহজেই কিন্তু আমার কাছ থেকে এই পণ্যগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য সরাসরি কল করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, মেসেঞ্জারে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতেও কল করতে পারেন, কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ অবশ্যই আমরা আপনাদের ফোন রিসিভ করব। বাংলাদেশের সকল জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় থেকে যারা এই পণ্যগুলো অর্ডার করতে চাচ্ছেন, এখন অর্ডার করতে পারেন আপনাদের এই কাঙ্ক্ষিত পণ্যগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।